ব্রেন ক্যান্সার চিকিৎসায় এবার ব্যবহৃত হবে সোনা, কারণ সোনা নাকি ব্রেন ক্যান্সার থেকে মুক্তি দিতে পারে। বিজ্ঞান পত্রিকা ন্যানোস্কেল অনুযায়ী ব্রেন ক্যান্সারের চিকিৎসার সোনার একটি অতি সূক্ষ্ম টুকরা সাহায্যকারী প্রমাণিত হতে পারে। বৈজ্ঞানিকরা একটি সোনার টুকরাকে গোলাকৃতি করে কেমোথেরাপির সাধারণ ঔষধ সিমপ্লেটিন দিয়ে তার উপর একটি আবরণ তৈরি করেন। বিজ্ঞানিকরা সার্জারির সময় ব্রেন টিউমারের স্যাম্পল বের করে তার উপর সোনার বলগুলি প্রয়োগ করে। এরপর ক্যান্সার কোষের রেডিওথেরাপি করা হয়। রেডিওথেরাপি সোনার কেন্দ্রে উপস্থিত ইলেকট্রনকে উত্তেজিত করে। উত্তেজিত নিউট্রনগুলি ক্যান্সারের আনুবংশিক পদার্থগুলিকে নষ্ট করতে শুরু করে। এই প্রক্রিয়ায় কেমোথেরাপিও শুরু করা হয়, যাতে সিমপ্লেটিন দুর্বল টিউমারের উপর প্রভাব বিস্তার করতে শুরু করে। প্রায় বিশ দিন বাদে দেখা যায় টিউমারের ওই স্যাম্পল থেকে ক্যান্সারের কোষ নষ্ট হয়ে গেছে। বিজ্ঞানিকরা আশা করছেন আগামী দুই হাজার সতেরো সালের মধ্যেই মানুষের উপরে এই পরীক্ষা তারা শুরু করতে পারবেন। এই একই প্রক্রিয়ায় অন্য ধরনের টিউমারের উপরও প্রাথমিক প্রয়োগ শুরু করতে চলছে বৈজ্ঞানিকরা।